Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভিডিওটি শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আর আজকে যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট্ট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই যে ফলগুলো কিন্তু শেষ হয়ে গেছিলো, তো হাজব্যান্ড কিন্তু ফলগুলো নিয়ে এসেছে। তবে এগুলো কিন্তু আমাদের বাজারের ফল না, এটা কিন্তু জলপাইগুড়ি থেকে নিয়ে এসেছে। ওর ডিউটি ছিল জলপাইগুড়িতে, তো সেখান থেকে কিন্তু সব কিছু নিয়ে আসছে। তো এই যে একটা ডালিম কিন্তু এখানে খারাপ ছিল, তো সেটা একটু দেখাচ্ছিলাম। তো যাই হোক, এই রোজার মাসে কিন্তু ফলের দামটা খুবই বেশি থাকে, কি বলবো, আর কিন্তু না নিলেও তো হবে না। তো সেজন্যই কিন্তু জলপাইগুড়িতে ফলের দামটা অনেকটাই কম ছিল আমাদের বাজারের তুলনায়। তো বাজারে যেহেতু অনেক দূর থেকে আসে, তো সেজন্যই তো জলপাইগুড়িটা কিন্তু অনেক বড় একটা শহর, তো সেজন্য সেখানে কিন্তু অনেক দাম কম। তো সেখান থেকে কিন্তু নিয়ে এসেছে। আর এই যে আমি কিন্তু সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তবে এই যে খেজুরটা দেখতে পেলেন, এই খেজুরটা কিন্তু খুবই ভালো। তবে এই খেজুরটা কিন্তু বাংলাদেশের, এদিকের না। তো সত্যি বাংলাদেশের এই খেজুরটা কিন্তু অনেক ভালো খেতে। তো ফলগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো আবির বলছিল যে আমি মৌসুম্বি খাবো, আরও কিন্তু যে কোনো ধরনের টক জাতীয় জিনিস খেতে ভীষণ ভালোবাসে। তো এই যে আমি হচ্ছে বলছিলাম যে একটু পরে কেটে দিচ্ছি, কারণ আমার বাড়িতে কিন্তু মিস্ত্রি কাজ করতেছে, তো সেজন্য কিন্তু ওদের জন্য একটু চা করে দিচ্ছিলাম। কিন্তু ও বলছে যে আমাকে আগে এটা কেটে দাও। তো এই যে আমি কিন্তু ওদিকে চাটা করতেছিলাম আর ওইদিকে চলে এসছে ওটা কাটার জন্য। তো ওকে আমি বলছিলাম যে একটু ওয়েট করো, কিন্তু কি বলবো, ও এতই ভালোবাসে ফল খেতে, তো সেজন্য কিন্তু ও বসে পড়েছিল। তো যাই হোক, আগে কিন্তু ওর কাজটা আমি করে দিচ্ছিলাম। তো ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা যারা আমার সাথে আছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিডিওর এই পর্যায়ে আমার অনেক পছন্দের একজন আপুর কমেন্ট পড়বো। আপুটা হচ্ছে আমার নতুন বন্ধু। তো সাধারণ ফ্যামিলি ব্লগস থেকে আপু কমেন্ট করেছে যে না আপু দেখতেছি, লাইক দিতে ভুলি নাই, তুমি কোথায় থাকো, তোমার কথাগুলো অনেক ভালো লাগে আপু। তো আপু আমি হচ্ছে ইন্ডিয়ায় থাকি। আর আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
তো এই যে কথার ফাঁকে কিন্তু আমি কাজগুলো করে নিচ্ছি, ওদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর তার সাথে এই যে হাজব্যান্ড কিন্তু এখানে মাছ নিয়ে চলে এসেছে, তো সেটাই কিন্তু এখন রেডি করে নেব। তবে হয়তো রান্নাটা দেরি করে করলেও হয়, কিন্তু আমার আবিরের জন্য কিন্তু আমাকে তাড়াতাড়ি রান্নাটা করতে হয়, কারণ ও যেহেতু রোজা রাখে না, তো সেই জন্য যেহেতু ছোটো তো রোজা রাখতে পারে না, তো সেই জন্য কিন্তু আমাকে রান্নাটা করতেই হয় ওর জন্য। তো ওইদিকে কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি, মাছটা ধুয়ে নিয়েছি, আর তার সাথে তো এই যে তেলটা কিন্তু শেষ হয়ে গেছিলো, তো সেটা এখন ভরে নিচ্ছি। তো এই যে এখানে কিন্তু আমি একটা বোতল কেটে নিয়ে সেটাকে আমি কিন্তু কাক বানিয়ে নিয়েছি, আর সেটা দিয়ে তেলটা ভরে নিলাম, কারণ আমার কাকটা কিন্তু ভেঙে গেছে, তো সেজন্য সেটাকে ফেলে দিয়ে এভাবেই কিন্তু করে নিলাম। তো তারপরে কিন্তু বাজারটা করে নিয়ে আসলো, মানে কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, আর আর আমাদের কিন্তু একবারে সব কিছু বাজার নিয়ে আসে না, যখন যেটা শেষ হয় তখনই কিন্তু সেটা নিয়ে আসে। তো এই যে এখানে কিন্তু আলু শেষ হয়ে গেছে, আর তার সাথে আদাটাও শেষ হয়ে গেছিলো, তো সেগুলো কিন্তু নিয়ে আসছে, আর আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। তো এই যে ওদিকে কিন্তু মাছটা ভাজতে দিয়েছি, আর তার সাথে এই যে আজকে কিন্তু মাছের ঝোলটা একটু অন্যরকমভাবে রান্না করব। আজকে আমার শাশুড়ি মায়ের মতো কিন্তু রান্না করব। তো মা কিন্তু মাছের ঝোলে একটু ঢ্যাঁড়স দিয়ে দিত, ঢ্যাঁড়স অনেকে এটাকে ভেন্ডি বলে, তো যাই হোক, তো সেটাই কিন্তু একটু কেটে নিয়েছি, তবে সেটা দিয়ে কিন্তু আমি রান্নাটা করে নেব। তবে আমার কিন্তু ওভাবে খেতে অনেক ভালো লাগে, তবে আমার হাজব্যান্ড ওভাবে খেতে একদমই ভালোবাসে না। তো যাই হোক, আজকে শুধু আমার মতো করে কিন্তু আমি রান্নাটা করে নেব। তবে এভাবে কিন্তু অনেক দিন হলো খাওয়া হয়নি, কারণ যখন মা ছিল তখন কিন্তু ওভাবে খেতাম, তবে অনেক দিন থেকে যেহেতু মা নেই তো সেই জন্য হয়তো আর খাওয়া হয় না। তো আজকে ভাবলাম যে না, আজকে আমি এভাবেই রান্না করব। তো ভিডিওর এই পর্যায়ে আমি আমার অনেক প্রিয় একজন আপুর কমেন্ট পড়বো। তো নয়না খান আপু সবসময় অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর অনেক সাপোর্ট করে। তো আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর সব সময় আমার সবগুলো ভিডিও দেখে। তো আপু নয়না খান আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো যাই হোক, এদিকে কিন্তু আমি কথা বলতে বলতে আমার কাজগুলো করে নিচ্ছি। তো এই যে এদিকে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তবে বেশি কিছু একটা শেয়ার করিনি। তো এই যে আমি কিন্তু ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। আর এইভাবে কিন্তু সত্যি আমার খেতে অনেক বেশি ভালো লাগে। তার উপর দিয়ে কিন্তু আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। তবে এই যে ধনিয়া পাতা দিলে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যায়, আমার তো বেশ ভালো লাগে। তবে আমার প্রিয় আপুরা কিন্তু ধনিয়া পাতার সাথে তরকারি খেতে অনেক ভালোবাসে, কারণ আমি তাদের ভিডিওগুলো দেখি আর শুনি, সত্যি সবাই কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে। তো এই যে আমার রান্নাটা কিন্তু এদিকে কমপ্লিট হয়ে গেছে, তো এখন কিন্তু আমি নামিয়ে নিলাম।
তো ভিডিওর এই পর্যায়ে আমার অনেক পছন্দের একজন আপুর কমেন্ট পড়বো, my daily life and kitchen থেকে, যে আপু অনেক সাপোর্টিং, সবাই চেনে, আমার প্রিয় শিশির আপুকে সবাই চেনে। তা আপু কমেন্ট করেছে, আপু অনেক সুন্দর করে ঘরের কাজগুলো গুছিয়ে করে নিয়েছো, আপু তোমার পুরো বাসাটা কি লাল কালার নাকি লাইট লাল? তো আপু তোমাকে বলছি, আমার ঘরের বেশিরভাগ জিনিসই লাল কালার, তো সেই জন্য হয়তো ভিডিওতে এরকম লাল দেখা যায়। তো আশা করছি আপু আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, এই যে কথার ফাঁকে কিন্তু আমার কাজগুলো এদিকে করে নিচ্ছিলাম। তো এখানে কিন্তু আমি শরবতটা বানিয়ে নেব। শরবত বলতে এই যে গুড়ের শরবত, এটা না খেলে আমার একেবারেই হয় না। তো ইফতারির সময়টাতে এই শরবতটা আমাকে খেতেই হবে, তো সেটাই কিন্তু এখন বানিয়ে নেব। তবে এখনই কিন্তু এটা বানাবো না, তবে এই যে আমি কিন্তু রেডি করে রেখে দিচ্ছি। তো এইভাবে কিন্তু ফ্রিজে রেখে দেবো, গুড়টা ততক্ষণে গলে যাবে। আর তার সাথে কিন্তু যখন ইফতার করব তখন বের করে নেব, তখন কিন্তু একেবারে গুড়টা গলে যাবে। তো এইভাবে কিন্তু আমি ফ্রিজে রেখে দিলাম। দিকে শরবতটা বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে তারপরে এই যে এখন কিন্তু ছোলাটা বানিয়ে নেব। তো ছোলাটা বানানোর জন্য আমি সব কিছু এইভাবে একসাথে দিয়ে দিব। আর এইভাবে সব কিছু একসাথে দিয়ে রান্নাটা করে নিলে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যায় আর বেশ ভালো লাগে খেতে। তবে আমার ইফতারির সময়টাতে এই ছোলাটা এটা না খেলে আমার একেবারেই ভালো লাগে না। প্রত্যেকটা দিনই এই ছোলা মুড়ি আমাকে খেতেই লাগবে, তো সেজন্যই কিন্তু বানিয়ে নেওয়া। তো দুদিন থেকে আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, সেজন্য হয়তো আমি কালকে ভিডিও দিতে পারিনি। তো কমিউনিটিতে পোস্ট করেছিলাম, তো অনেক আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমার জন্য অনেক দোয়া করেছে। তো সেই আপুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় রাহেনা আপু, তারপর হচ্ছে লাভলি আপু, আর রাখি আপু, মৌসুমি আপু, বিথি আপু আমাকে অনেক সুন্দর কমেন্ট করেছে, আমার জন্য অনেক দোয়া করেছে যেন আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু আমার জন্য দোয়া করার জন্য। এভাবে আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। সত্যি ইউটিউবে এসে এতগুলো ভালোবাসার মানুষ পাবো যারা আমাকে এতটা ভালোবাসে, এত সাপোর্ট করে, তো সত্যি আমার অনেক বেশি ভালো লাগে। তো সবাইকে আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। ওইদিকে কিন্তু ছোলাটা বসিয়ে দিয়েছি। তারপরে এই যে হাজব্যান্ড যে তরমুজটা নিয়ে আসছিল, তো সেটাও কিন্তু এখন কেটে নেব। তবে এই তরমুজটা কিন্তু আমার আবিরের অনেক পছন্দের, তবে যে কোনো ফল খেতে কিন্তু ও অনেক বেশি ভালোবাসে। তো এই যে আমি কিন্তু এখন তরমুজটা কেটে নিচ্ছি। আর সত্যি তরমুজটা কিন্তু খুব একটা বড় ছিল না, কিন্তু ভিতরে এত সুন্দর আর লাল রং ছিল, দেখে কিন্তু আমার অনেক ভালো লাগছিল। তো এই যে আমি কিন্তু এখন তরমুজটা কেটে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে আমার অনেক প্রিয় একজন আপুর কমেন্ট পড়বো, নুসরত জাহান ঝিলিক আপু। তো ঝিলিক আপু সত্যি সব সময় এত সুন্দর সুন্দর কমেন্ট করে আর এত সাপোর্টিং একজন মানুষ, কি বলবো। তো আপুর কমেন্ট আমার অনেক ভালো লেগেছে, তো সেই জন্য শেয়ার করছি। তো আপু লিখেছে, তোমার বাসন রাখার র্যাকটা অনেক সুন্দর। তো সত্যি আপু আমার বাসন রাখার র্যাকটা অনেকেই পছন্দ করে, আমাকে অনেকেই কমেন্ট করে। তো তারপর লিখছে, তোমার কাছ থেকে একটা কথা শিখে গেলাম আপু, বিছানায় কেউ না থাকলে চাদরের এক কোণা ভাঁজ করে রাখতে হয়। দারুণ একটা কথা শিখলাম আপু, তোমার কাজ তোমার কথা সব কিছু আমার কাছে অনেক ভালো লাগে। তো ঝিলিক আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
চাদরের এক কোণা ভাঁজ করা, এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে আমি আমার শেখা, তো সেই জন্যই কিন্তু আমি সেভাবে রেখে দিয়েছি। তো যাই হোক, এই যে আমি কিন্তু এদিকে ইফতারের জন্য সব কিছু একটা একটা করে রেডি করে নিচ্ছি। তো এখানে কিন্তু ফলগুলো আমি সুন্দর করে রেডি করে নিলাম। তবে এত কিছু রেডি করি ঠিকই, কিন্তু ইফতারের পরে কিন্তু এত কিছু আর খাওয়া হয় না। তো এই যে তাও কিন্তু রেডি করতেই হয়। তো এই যে সব কিছু কিন্তু আমি এখন গুছিয়ে নেব। তো এই যে এখানে কিন্তু ছোলাটা নিয়ে নিয়েছি, আর তার সাথে তার সাথে তরমুজ, আর তার সাথে যে ফলগুলো, আর তার সাথে হচ্ছে আর দুটো কলা নিয়েছি, আর একটু খেজুর নিয়েছি। কারণ অনেক ইফতারের পর কিন্তু খুব একটা বেশি খাওয়া যায় না, একটু খেলেই মনে হয় যে কতগুলো যে খেলাম, পুরো পেট ভর্তি হয়ে যায়, আর তখন কিন্তু নামাজ পড়তেও খুব অসুবিধা হয়। তো সেজন্য কিন্তু খুব একটা বেশি খাই না, অল্প খেয়ে তারপরে কিন্তু আমি নামাজ পড়তে চলে যাই। তবে আমি বেশিরভাগ সময় যে ছোলা আর মুড়ি খেয়ে কিন্তু আমার ইফতারটা সেরে নিই, মানে খেজুর খেয়ে আর ছোলা মুড়ি খেয়ে কিন্তু ইফতারটা করে নিই, আর তারপরে কিন্তু নামাজ পড়ার পর কিন্তু আমি এই যে ফলগুলো খাই, কারণ আগে একেবারেই খেতে পারি না। তো তখন নামাজ পড়ার পরে একটু বসে বসে কিন্তু আমি অনেকটা সময় নিয়ে ফলগুলো খাই, তখন কিন্তু ওভাবে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো আমার সমস্ত প্রিয় আপু ভাইয়াদের জানাই রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তবে দেখতে দেখতে কিন্তু রমজান মাস প্রায় শেষের দিকে চলে আসছে, তবে আমার কিন্তু মনটা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। হয়তো সবারই এটা হয়ে যাচ্ছে, কারণ সত্যি এই যে রমজান মাসের একটা আনন্দ সেটা কিন্তু একেবারেই হারিয়ে ফেলবো। আবার কিন্তু একটা বছর পর এই দিনটা ফিরে পাবো, তো তবে সেই দিনটা আবার ফিরে পাবো কিনা তার কোনো ঠিক নেই। তো সত্যি এই যে রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, সত্যি মনটা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। তো ভিডিওর এই পর্যায়ে এখনো পর্যন্ত যারা আমার সাথে আছেন, আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের এই ভিডিওটির কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে ছোট বোন হিসেবে ভালোবাসা দেবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, তো সেই জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন আমার জন্য। এই ছিল আজকে ছোট্ট একটি ভ্লগ। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।